অস্ত্রসহ আটক এক যুবক। আসানসোল উত্তরের বি ব্লক এলাকা থেকে আটক। অস্ত্রসহ আটক এক যুবক। উত্তর আসানসোলের বি ব্লক এলাকা থেকে সৌমিত্র তেওয়ারি নামে ওই যুবক আটক হয়েছে। সূত্রের খবর, বিজেপি কর্মী সৌমিত্র এলাকায় আরএসএস করে বলে পরিচিত। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আসানসোল উত্তর থানার কন্যাপুর ফাঁড়িতে বিজেপি নেতার উপস্থিতিতে বিক্ষোভ দেখানো হয়। অপরদিকে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল ঘটনাস্থলে পৌঁছে তৃণমূলের পক্ষ থেকে গো ব্যাক স্লোগান চালাতে থাকে। ঘটনা সম্পর্কে জানা যায়, সোমবার সন্ধ্যায় ওই অঞ্চলে মাঠে বসে থাকা দুই যুবক নিজেদের মধ্যে ঝামেলা শুরু করে। এই পরিস্থিতিতে এক যুবক ওই বিজেপি কর্মী সৌমিত্রকে ডেকে আনে। সৌমিত্র ওই যুবকের পক্ষ নিয়ে অপর যুবক ও তার বন্ধুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করে বলে অভিযোগ। ঘটনার খবর পুলিশকে দেওয়া হলে কন্যাপুর ফাঁড়ির পুলিশ সৌমিত্রকে আটক করে। এই বিষয়ে অগ্নিমিত্রা পাল বলেন, পুলিশকে সঠিক তদন্ত করার বিষয় নিয়ে বলা হয়েছে। যদিও কে দোষ করে থাকে তাহলে শাস্তি সে পাবেই। যদিও কেউ দোষ না করে থাকে তাহলে তাকে যেন অন্যায়ভাবে ফাঁসানো না হয়। অপরদিকে স্থানীয় তৃণমূল নেতা বলেন, শান্তিপূর্ণ এলাকা, যে কোনো অশান্তি যেন না হয়। এখানে বিভিন্ন ধর্মের মানুষেরা সুন্দরভাবে বসবাস করে, তাই এখানে প্রতিবাদ জানাচ্ছি। কারণ এখানে দাঙ্গাবাজি বা দলবাজি চলবে না। তাতে যে নেতায় আসুক বা যে নেত্রী আসুক, আমরা প্রশাসনের উপর বিশ্বাস রাখি, প্রশাসনের সাথে যথাসাধ্য সহযোগিতা করব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমি কথা বলতে পারি? সেই জায়গায় কথা হয় আমার।
এখানে যা হবে, টেবিল অফিসার যা বলবে তাই হবে।
একদম হবে।
কেউ ঢুকবে না।
কিন্তু আপনি পুলিশের মতন করে কথা বলুন।
না না, অত কিসের?
একদম পুলিশের মতন করে কথা বলুন।
এমন কথা বলছে। এমন ওর থেকে বেশি জোরে বলতে
আপনার বডি ল্যাঙ্গুয়েজ পুলিশের মতো মনে হচ্ছে না।
ঠিক আছে, ছাড়ুন না।
ঠিক আছে।
আমরা তো আমাদের দিক থেকে স্লোগান দিচ্ছি না। দাদা,
বন্ধ করে দিয়েছি। স্লোগান আমাদের কোনো কিছু নেই। আমাদের আসামি যা আছে অ্যারেস্ট করতে হবে।
আমরা আমাদের দিক থেকে কিছু বলছি না, আপনারা
না, আমরা কিছু বলি যাই হোক, বলতে পারে পাবলিক, একটা আর্মস সমেত ধরা পড়েছে, বলবে না?
বলছেন না, আপনি বলেন না। সেটাকে এখনো প্রমাণ হয়নি।
না, প্রমাণ হয়ে গেছে। প্রমাণ হাতে নাতে ধরা হচ্ছে, আবার প্রমাণ কি?
আপনার বিষয়ে কেন
না, প্রমাণ কি হবে? আমি যদি আর্মস নিয়ে ধরা পড়ি, ওটা তো প্রমাণ।
আপনি একজন রেসপন্সিবল সিটিজেন।
আমি জিজ্ঞাসা করলেন, আমি বললাম।
আমি বললাম যে কমেন্ট করেছে।
रमाकांत दास है। हम लोग माठ में बैठते हैं डेली। हम लोग दो दोस्त में झमेला हुआ। झमेला होने के बाद वो लोग जाके सुमित्रो को जाकर बोल दिए और सुमित्रो मेरा दोस्त राहुल सिंह को आके एक झापड़ मार दिए। एक झापड़ मारने के बाद हम लोग दोस्त लोग थे, हम लोग छुड़ाए और उसके बाद वो बंदूक लेके हम लोग मेरा दोस्त राहुल सिंह को उनको आके बंदूक सटाए। उसके बाद सटाने के बाद फिर हम लोग पुलिस को फ़ोन किए, राहुल दा को। उसके बाद पुलिस आए और उनको लेके चले गए।
क्या नाम हुआ आपका?
रमाकांत दास।
हुआ यही कि हम लोग माठ में बैठे थे, माठ में झगड़ा हुआ हम लोग दोस्त दोस्त में। उसके बाद वो गया लड़का तो समुद्र को बोल दिया, समुद्र RSS करता था। और उसके बाद वो आया, मेरे को एक झापड़ मारा। मेरे को मारने के बाद घर गया, बंदूक लेके आया, बंदूक सटा दिया मेरा माथा में, मेरा माथा में सटाया, मेरा दोस्त नाम रामाकांत का नाम माथा में सटा दिया। और उसके बाद पुलिस आया, पुलिस उसको लेके गया।
क्या कारण से हुआ था? क्या
क्या ऐसे हम लोग अपने में झगड़ा किए तो अलग से आया, हम लोग को समझाया नहीं, हम लोग को मारने लगा और बंदूक अचानक से लेके आके सटा दिया।
कौन था जो?
हाँ?
क्या नाम था?
क्या नाम था? सुमित्रो ही नाम हम लोग को पता है। और सुमित्रो ये सब कुछ नहीं पता क्या करता है क्या।
क्या करता है?
क्या नाम हुआ आपका?
मेरा नाम राहुल कुमार सिंह।
पंकज।
হ্যাঁ দাদা, হ্যাঁ, 18টা। হ্যাঁ, এক দুটো খারাপ হয়েছে, এক দুটো। না না, তেল দেবেন না টাকা, একটা পয়সা তেলের টাকা দেওয়া হবে না এজেন্সি।
अनमोल हट जाएगा।
ফালতু ঘটনা ঘটে গেছে, ওরা নিজেদের মধ্যে লড়েছেন, এবার ফালতু একটা রিমার্কস করেছে, যেটা আমরা কখনোই কাম্য নয়। আমরা মানে নিরপেক্ষ এবং সুন্দরভাবে আমরা মানিক উপাধ্যায়ের আমল থেকে এখানে আছি, একদম সব মিলিত বিভিন্ন ধর্মাবলম্বী মিলে আমরা এখানে বসবাস করি এবং সুন্দরভাবে বসবাস করি। সেটা বিগত 83 থেকে তার প্রমাণ দিয়ে গেছে এখনও পর্যন্ত। কিন্তু বাজে কেউ রিমার্কস করেছে এবং কেউ কিছু আগ্নেয়াস্ত্র দেখেছে বলে আমাদের কাছে খবর। তো আমরা সেইটার জন্য এসেছি যে প্রতিবাদ করতে, যে আমাদের এখানে ওই রকম দাঙ্গাবাজি দলবাজি চলবে না। সে যে নেতাই আসুক আর যে নেত্রী আসুক, আমরা সমুচিত জবাব দেবো। যেহেতু আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের এখানকার বর্তমান বিধায়ক এবং মানিক উপাধ্যায়ের, যেটা আমরা রয়্যাল বেঙ্গল টাইগার বলে পরিচিত, তারই ছেলে এখানকার বর্তমান বিধায়ক এবং মেয়র, আপনারা জানেন, তারই নেতৃত্বে আমরা লড়াই করছি। অতএব আমরা চুরি করে বসে নেই, আমরা উপযুক্ত লড়াই করে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব। যদি প্রয়োজন আমরা প্রশাসনের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখি এবং প্রশাসন যথাযোগ্য ব্যবস্থা নেবে।
আচ্ছা, যাকে ধরা হয়েছে ও মানে কোন পার্টির?
ওটা আমি তো এখনো দেখিনি, আর কেউ জানে।
এখন আমরা বলতে পারছি না কোন পার্টি,
হ্যাঁ, দেখে নিচ্ছি, দেখে পরে আমরা সেটা তো নিশ্চয়ই ওনারা এসছে যখন নিশ্চয়ই ওদের, হ্যাঁ,
তাহলে ওদেরই হবে।
যাকে মারা হয়েছে সে মানে কি?
সে কোনো পার্টি নয়, বাচ্চা ছেলে, ওরা এই মাঠে খেলাধুলা করছে, আন্ডার এজ, ওরা কি সব ওগুলো জানবে, পড়াশোনা করে, ওসব নিয়ে তো আমরা ওইসব নিয়ে পার্টিবাজিতে আমরা করতেও আসি না, আর করতে যাবও না। আমাদের সুন্দরভাবে খেলাধুলা, সুন্দরভাবে আমাদের এখানকার জায়গা আমরা সুন্দরভাবে যেমন পরিবেশে আমরা মানুষ, সেই রকম পরিবেশে আমরা সবাই মিলে একসাথে দলবদ্ধ খেলা করি, খেলাধুলা করি। যেমন হিন্দু মুসলিম পারসিক সব ধর্মাবলম্বী মানুষ এখানে বসবাস করছে। বিগত আমরা স্বাধীনতার পূর্ব থেকে এখনও পর্যন্ত আমরা স্বাধীনতার পরেও একই রকম বসবাস করি এবং আমরা সবাই একসাথে মিলে আমরা এখানে বসবাস করি। কে কোন দল, কে কোন দল, ওইসব আমরা দেখি না। তো যাই হোক, সেই নিয়েই আমরা আলাপ আলোচনা করছি। বড়বাবুকে বললাম যে যথাযোগ্য আপনার ব্যবস্থা গ্রহণ করুন, আমাদের দিকেও তাকাতে হবে না এবং ওদের দিকেও তাকাতে হবে না, নিরপেক্ষ বিচার ব্যবস্থা করুন। তার উপর বিচার ব্যবস্থার উপর আমার সম্পূর্ণ আস্থা আছে।
একজন স্বয়ংসেবক, তাকে এখানে ধরে আনা হয়েছে কিছুক্ষণ আগে। কেন ধরে আনা হয়েছে সে বিষয়টি জানতে এসেছিলাম। পুলিশের সাথে কথা হয়েছে, কিছু বিষয় রয়েছে সেগুলো এখনো পরিষ্কার নয়, তো সেই বিষয়টি আমরা দেখে নিচ্ছি। পুলিশকেও বলা হয়েছে ইনভেস্টিগেশন করা হোক, যদি কেউ দোষ করে থাকে তাহলে তার শাস্তি হবে, কিন্তু যদি কেউ দোষ না করে থাকে তাহলে যেন তাকে অন্যায়ভাবে ফাঁসানো না হয়। কারণ সামনে ইলেকশন, তো দেখে দেখে যারা ভালো কার্যকর্তা, যারা লড়াকু কার্যকর্তা, আমরা এর আগেও দেখেছি বহুবার তাদের ওপর ফলস কেস দেওয়া হয়েছে, তো সেগুলো যাতে না হয় সেই জিনিসটা দেখা। এই ইরেসপন্সিবল TMC সব যুবরা এসেছে, যারা চিৎকার করছে, গরম করার চেষ্টা করছে, হাওয়া গরম করা, যাতে একটা ঝামেলা হয়। কিন্তু আমি তো একজন কি বলবো রেসপন্সিবল সিটিজেন, তারপরে আমি জনপ্রতিনিধি। আমি পুলিশের সাথে কথা বলেছি, যা করার পুলিশ,
দিদি, পুলিশ কিছু জানালো যে কি বিষয় বা কেন নিয়ে আসা হয়েছে?
না পুলিশ ইনভেস্টিগেশন করবে, তারপরে।